এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার পাঠা, অরিজিনাল পাঠার বাচ্চা।
অরিজিনাল, তো মাটি ছোয়ালেজ।
জি
আচ্ছা, বাহ, মাথাটা দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর দেখুন, ফ্রেশ একেবারে, শিং কেবল নতুন হয়ে উঠছে।
জি জি,
আচ্ছা, বয়স কত?
আপনার ছয় মাস।
মাত্র ছয় মাস।
জি,
ছয় মাসে এই অবস্থা।
অরিজিনাল গাড়ল তো, অরিজিনাল গাড়ল দ্রুত আপনার বড় হয়, একটা করে বাচ্চা হয় তো মনে করেন, এই কারণে দ্রুত বড় হয়।
আচ্ছা, ওজনটা কেমন আসলো?
ওজনটা মনে করেন পঁচিশ থেকে আঠাশ কেজি এরকম হবে, তিরিশের নিচে হবে।
তিরিশের নিচে। আচ্ছা, এগুলো কেমন দামে ছাড়া সম্ভব ভাই?
এইগুলা যদি মনে করেন কেউ দশটা পনেরোটা মনে করেন এর সাথে মা গাড়ল বা পাঠি গাড়ল নেয়, সেক্ষেত্রে কম রাখা যাবে। আর মনে করেন এমনি যদি নেয় পঁচিশ হাজার টাকা পড়বে।
যদি সিঙ্গেল একেই নেয় তাহলে পঁচিশ হাজার, আর যদি এর সাথে কিছু বাচ্চা, এর বয়সের বাচ্চা গাড়ল বা মা গাড়ল নিল তখন
জি, পঁচিশ হাজার। জি জি, সেই ক্ষেত্রে মনে করেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা বিশ হাজার তো।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন লেজগুলো দেখুন, এটা অরিজিনাল না?
জি
আর এটা হাই ক্রস।
জি,
এগুলো বয়স কত ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস, মাত্র পাঁচ মাস।
জি জি, পাঁচ মাস বয়স।
আর বডি ওজনটা কেমন আসতে পারে?
এই বিশ কেজি করে আসবে, বিশ বাইশ কেজি এরকম।
বিশ কেজি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা, হেবি শক্তিশালী।
ওই ব্যাপারে ধরেন, ওকে কোলের মধ্যে নিয়ে ধরেন দরকার। হ্যাঁ, আচ্ছা ভাইজান, আমার বন্ধুরা অনেক সময় বাচ্চা গাড়ল কিনে প্রতারিত হচ্ছে, এটা কিভাবে হচ্ছে?
জি, কারণ হচ্ছে ব্যাপারীর সাথে নেয় এইগুলা মনে করেন অরিজিনাল বয়স মনে করেন পাঁচ মাস, পাঁচ মাস এখনো হয়নি, মনে করেন পাঁচ মাস এরকম।
হ্যাঁ
ব্যাপারীরা নিজেই বলবে আপনার নয় মাস দশ মাস বয়স দিয়ে বেশি দামে বিক্রি করে। যারা নতুন দর্শক আপনার মনে করেন এই গাড়ল সম্পর্কে জানে না, তারা বিশ্বাস করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ঠকে যায়, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, ও
আবার কিছু বাচ্চা দুই মাস আড়াই মাসের বাচ্চা বলে পাঁচ মাস ছয় মাস, সে বাচ্চা কিন্তু দুধ খায়। ওই ব্যাপারীরা নিজেই পাঁচ মাস ছয় মাস বলে বিক্রি করে।
হ্যাঁ,
আপনার দর্শকরা, নতুন দর্শকরা নিজেই ঠগে, বাচ্চা টিকাতে পারে না, অনেক সময় মারা যায়, এরকম হয়, পাতলা পায়খানা করে মনে করেন।
পাতলা পায়খানা করে, এরকম অনেক রিপোর্ট আছে আমার কাছে।
কিন্তু এইরকম অরিজিনাল এইগুলা হচ্ছে পাঁচ মাস বয়সী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে ভাইজান, এই পাঁচ মাস বয়সের বাচ্চাগুলো কেমন প্রাইস আসতে পারে?
এইগুলা মনে করেন কোয়ালিটি থেকে দাম, ওইটা মনে করেন হাই ক্রস, ওইটার দাম কম হয়।
হ্যাঁ, এটা দাম
আর এইগুলো অরিজিনাল গাড়ল মনে করেন।
আপনারটা কত?
এই এই কোয়ালিটি যদি কেউ নেয় মনে করেন চোদ্দো হাজার টাকা করে পড়বে।
চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা ওইদিকে ছেড়ে দেন, আমার দর্শকরা একটু দেখুক।
এই দেখেন, দেখে নেন অরিজিনাল পাঁচ মাসের বাচ্চা, অরিজিনাল জাতের
ও আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, হেভি শক্তি তো।
অরিজিনাল বাচ্চা তো,
আচ্ছা, আর এগুলো কি জাতের ভাই?
এটাও অরিজিনাল।
অরিজিনাল। এটার দামটা একটু অল্প হতে পারে না?
একটু মনে করেন
কেমন হবে ওটার দাম?
এই কোয়ালিটি নিলে মনে করেন তেরো হাজার টাকা করে পড়বে।
তেরো হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা আচ্ছা। আর ওই কোয়ালিটি এটা হাই ক্রস, এটা কেমন দাম পড়বে?
জি, এই কোয়ালিটির এটা হাই, ওইটা আপনার দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা। শুধু লেজ ছোটোর কারণে দামটাও ছোট হয়ে গেল, কিন্তু বডিতে এ ভালো, ওর থেকে বডি এর ভালো।
জি জি, বডি সেম। জি জি, এইগুলা নিলে লাভ বেশি হবে, আবার দুইটা করে বাচ্চা দেবে।
ও আচ্ছা, তাহলে এগুলা নেওয়াই ভালো, যাদের পুঁজি কম তারা এইটা নিক, দিয়ে খামার শুরু করুক, বাচ্চা দিয়ে,
ওই জি জি, যাদের পুঁজি, জি ওইটা নিলেই আপনার ভালো। আস্তে আস্তে তৈরি করে নিতে হবে পর্যায়ক্রমে। পাঠাটা নিতে হবে অরিজিনাল, আর এইরকম নিতে হবে আপনার এই হাই ক্রস মা গাড়ল।
হ্যাঁ, তাহলে ভালো ফল পাওয়া যাবে, এগুলোতে লাভ বেশি পাওয়া যায়।
জি জি, লাভ বেশি পাওয়া যায়, দ্রুত বাচ্চা দেয় গাড়লের চাইতে, আপনার দুইটা করে বাচ্চা দেয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে।
কিন্তু পাঠাটা রাখতে হবে অরিজিনাল।
তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক ঠিক আছে।
এই ভিডিওতে আমার বন্ধুরা অনেক কিছু দেখলো, জানলো।
জি
যদি আমার বন্ধুরা যোগাযোগ করে অবশ্যই তাদেরকে সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ। এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা আপনার হাই ক্রস আপনার।
High cross.
জি,
আচ্ছা, বয়স কত?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট।
জি,
ভালো করে একটু খেয়াল করেন,
এটা অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে, হয়তো পনেরো বিশ দিনের ভিতরে।
প্রেগনেন্ট, Sure pregnant.
জি, শিওর প্রেগনেন্ট।
আর যদি বাচ্চা আলা মাগাড়ল হতো তাহলে উলানটা গোল হতো, আর এটা কিন্তু গোল না।
জি, আর পেট মেট দেখলেই বোঝা যাবে আপনার প্রেগনেন্ট কিনা।
আচ্ছা ভাই, এর বয়স কত হলো?
পেট মেট দেখেন একদম। এটা দুইবার বাচ্চা দেবে এবারটা।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
এখন প্রায় চল্লিশের কাছাকাছি যাবে, প্রেগনেন্ট আছে তো।
চল্লিশের কাছাকাছি। আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দেওয়া সম্ভব?
এগুলো আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
পনেরো হাজার।
জি,
একটু বেশি হয়ে গেল না ভাই? আর একটু কমে রাখা যাবে না?
এ ভরপুর প্রেগনেন্ট তো, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রেগনেন্ট আছে মনে করেন, এই জন্যই দামটা বেশি।
আচ্ছা,
প্রেগনেন্ট ছাড়া হলেই মনে করেন দাম একটু কম হবে। এখন দেখেন আপনি খুব জোর আপনার পনেরো থেকে বিশ দিনের ভেতরে বাচ্চা দেবে এটা।
আস হুম, ভরপুর প্রেগনেন্ট।
জি, যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে কম রাখা যাবে, চোদ্দো হাজার টাকা মতো রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তাই।
জি, হয়তো আট দশটা নেয়, পাড়াশো নেয়, চোদ্দো হাজার করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার হাই ক্রস, আপনার উন্নত জাতের হাই ক্রস, ফার্স্ট প্রেগনেন্ট।
হাই ক্রস, প্রথম প্রেগনেন্ট।
জি ভাইয়া, জি শিওর প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে
এক এক মাস হয়েছে আপনার, এক থেকে দেড় মাস এরকম হবে।
এক থেকে দেড় মাস। হুম, এখন এটা সমানই আছে।
জি, সমানই আছে এখন
হুম, বডি ওজন কেমন হবে?
আপনার তিরিশ কেজি মতো।
তিরিশ কেজি।
জি
শিং আছে।
জি, শিং আছে।
এটা বাচ্চা দেবে কয়টা করে?
এটা হয়তো প্রথমে একটা দেবে, তারপরে দুইটা দেবে।
ও আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দেওয়া যাবে?
এগুলো ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, উন্নত জাতের ফার্স্ট প্রেগনেন্ট, দেখেন অনেক সুন্দর হেলদি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
জি,
যদি বেশি করে নেয় আর একটু কম রাখা যাবে?
যদি বেশি করে নেয় সেক্ষেত্রে কিছু তো অবশ্যই কনসিডার করার লাগবে।
আচ্ছা, আর দুটো একটি নিলে তো যা দাম।
জি, ওই তেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা।